আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া আর কিছু তথ্য একটু জানানো আর কি। এটা বেগুন পাকলে দেখেন কেমন কালার হয়, একদম বুঝতেই পারা যাচ্ছে না যে এটা বেগুন। হ্যাঁ, বেগুনগুলো বীজ রাখ রাখছে, এগুলো আরও কিছুদিন পর বীজ তৈরি হবে এখান থেকে। এই যে এগুলো মিষ্টি কুমড়োর গাছ খুব সুন্দর হয়েছে দেখেন। মিষ্টি কুমড়ো খুব প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়ো ধরে। হ্যাঁ, এই ছেলেটা এখানে বসে আছে। এই যে আঙ্কেল একটু লোক দাও, হ্যাঁ ও সুন্দর। এই যে দেখেন গাছগুলো। তবে এগুলো চাষাবাদে প্রচুর পরিমাণে পরিশ্রম আছে, আবার লাভবানও হওয়া যায়। আর টাটকা সবজি খাওয়া যায়। ভাইয়া দেখি একটু তাকান, এই তো সুন্দর সুন্দর না জিবেল। আচ্ছা, সবাই কাজে ব্যস্ত দেখেন। ছাগল খাওয়াচ্ছে, ছাগলকে ধরে ধরে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এই যে কৃষক উনি বাদামের গাছে এই যে আপনার কীটনাশক প্রয়োগ করতেছে, অনেক বাদামের গাছে পোকা লাগছে, আর এটা পানি দিচ্ছে, বাদামের গাছে পানি দিচ্ছে, বেগুন গাছে পানি দিচ্ছে। সবাই একসঙ্গে কাজ কাজে ব্যস্ত দেখেন। বাচ্চা নিয়ে আসছে উনি, তারপরে এই যে খুব কাজে ব্যস্ত ছেলেটা, নতুন নতুন বিয়ে করছে তো একটু কাজ বেশি করতেছে, যে বাচ্চাকে নিয়ে আসছে। হ্যাঁ ভাই কি কাজ করেন? ওই যে দেখেন আর একটা ভাই কাজ করতেছে বেগুনের গাছে। এই যে বেগুনের গাছ দেখেন সুন্দর, কেবল ছোট, আরো বড় হবে, তারপরে বেগুন ধরবে। এগুলোতে আজকে পানি দেওয়া হবে। বাদামের গাছ, এই যে কাজ করতেছে ভাই, সবাই কাজে ব্যস্ত ভাই। তো দেখেন বেগুনের গাছ শেষ করে আমরা এখন তরই বা ঝিঙ্গে এগুলো গাছ আর কি, এগুলো এখন মাচায় উঠতেছে, আরও দেরি হবে আরও কিছুদিন, তারপরেই তো ফল পাবো আমরা। তো বাদামের গাছে কি কি জানি একটা মানে ভাইরাস জনিত রোগে গাছগুলো মারা গেছে দেখায়, দেখেন নষ্ট হয়ে গেছে এখান থেকে। কিছু গাছ নষ্ট হওয়া গাছগুলো উঠিয়ে ফেলা হয়েছে, আরও কিছু আছে পরে সেগুলোকে উঠিয়ে ফেলতে হবে। তবে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে দেখেন বাদাম এখন মানে কেমন ভাবে আছে এবং কত বড় বা কিভাবে ধরছে দেখেন। যারা দেখেন নাই তারা এখন দেখলে হয়তো মজা পাবেন। দেখেন এই যে নতুন এখনো বাদাম সেভাবে ধরে নাই, আরও ধরবে। আর বাদামগুলো এখনও কেবল ছোট, আরও বড় হবে। আর এগুলো ধরেও প্রচুর পরিমাণে, আলুর চাইতে বেশি ধরে। এই যে দেখেন, দেখাচ্ছি, এই যে এগুলো বাদাম সাদা সাদা। হ্যাঁ, বাদামগুলো আরও মাস দেড়েক সময় লাগবে। তো যাই হোক দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। আর নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।